কে হয় এটা আমার?
আবার তুই কবে বাড়ি যাবি? কাকে? ও কাকে বাড়ি যাবে? ও আজকে বাড়ি যাবে না, তার জন্য সকাল সকাল উঠে গেছে। ও কাকে বাড়ি যাচ্ছে? কাকে বাড়ি যাচ্ছ? আজকে থাকবো না, চল থাকো।
কোনো ছোট বাচ্চা থাকতে থাকতে যদি চলে যায় না, তখন একটু বেশি খারাপ লাগে, এটাই হয়। আর এদিকে মা গেছে বাবাকে বলতে যে মেয়ে বাড়ি চলে যাচ্ছে আজকে, আবার আসবে। আর এদিকে বোন সকালবেলায় আগে বাবাকে চা দিয়েছে, চা দেওয়ার পরেই বাবাকে বলে এসেছে যে বাবা আমি আজকে বাড়ি চলে যাব। তো বাবাকে বলার পরেও কিন্তু মা আবার বলেছে, কারণ আমার বাবার অতটা ইয়ে থাকে না তার জন্য। আর এইদিকে দেখো এই পাপা হাসছে, আর ওকে রেডি করা হয়েছিল, তার অবস্থাটা এই যে। আর এই যে কপালের টিপগুলো সব সোয়েটারে আছে, ওর কপালে কিন্তু একটু আছে, এটাই হয়। ও তারপরে আবার এদিকে আবার বলছে দাদাকে দাদা টাটা। তো ফ্রেন্ডস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি সোমা আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে এই যে পাপা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে আমার মা আবার একটু ধরে নামিয়ে দিচ্ছিল। আর এদিকে মাও বেরিয়ে গেল। মা আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, কারণ বাবাদেরকে একটু আগিয়ে দেবে, তারপরে কাজে যাবে। আর আমার মা সকালবেলায় বাবাকে আগে ভাত দিয়ে তারপরে কাজে যায়, কারণ আমার বাবা আটটা সাড়ে আটটার মধ্যে ভাত খেয়ে নেয়, তার জন্য। কিন্তু আজকে একটু তাড়াতাড়ি যেতে যাবে, কারণ ওদের ট্রেনে তুলে দেবে তো তার জন্য। ওখান থেকে ওদের ট্রেনে দেওয়ার পরে মা কাজে চলে যাবে। আর এইদিকে দেখো এই কাকিমাটা আবার বলছে কি তোমরা বাড়ি যাচ্ছ? বলছে হ্যাঁ। বলছে বাড়ি কোন দিকে? তাও এই রাস্তা দিয়ে দেখছে। আর এদিকে দেখো হাসি হাসি মুখটা এক্ষুনি কালো হয়ে যাবে, তার কারণ আমি বলেছি কি পাপা আমি এখন আর যাচ্ছি না, তুমি যাও আবার এসো, আমি পরে যাব। আর ওর মুখটা দেখ কত গম্ভীর, কত চিন্তিত, ওর আর ভালো লাগছে না, ওর পা আগাতেও ইচ্ছা হচ্ছে না যে ও বাড়ি যাবে। ওর দিদিন এদিকে ধরতে যাচ্ছে, বলছে পকেটের থেকে হাত বের করো, পকেটের থেকেও হাত বের করো না, ও যেতেই চাইছিল না, এত মানে ওর ভালো লাগছিল না, ওই যে আবার একটু একটু করে খালি ঘুরে ঘুরে তাকাচ্ছে। তাই আমি বলছিলাম পাপা টাটা, তো ও বলছিল টাটা। তার ওর মা বলছিল কি পকেটের তো হাত বের করে চলো, তাড়াতাড়ি করে যেতে হবে তো, কিন্তু ও পকেটের থেকে হাত বের করবে না, আর ওর যেতেও মন চাইছে না, কারণ ওর ভালো লাগছে না যে চলে যাবে তার জন্য। আর ওকে কালকে বারবার করে ওদের কালকে যাওয়ার কথা ছিল, ও কিন্তু ও কালকে ওর মায়ের একটু শরীর খারাপ হয়ে পড়েছিল, তার জন্য আর যেতে পারেনি। ওর ওকে বারবার করে যা বলা হচ্ছিল পাপা তুমি আজকে বাড়ি যাবে, বলছে না না কালকে। আর এদিকে দেখো বারবার করে ওইদিকে যেতে চাইছে না, তো আমি আবার এদিকে শয়তানি করে আবার একটু ডাকছি যে আসো, আমারও ভালো লাগছিল না। তারপর ওখানে দাঁড়িয়েই ছিল, ও যাবেই না, কেউ নিতেই পারছিল না। তারপরে একটু বোঝানোর পরে ও আবার ওই যে রওনা দিয়েছে। তারপরে ওরা চলে যাওয়ার পরে আমি আবার এদিকে বাড়ি চলে আসছি, কারণ বাবা এদিকে একা আছে।
আগে তো আমার বাবা একটু বাইরে বেরাতে পারতো, এখন আর বেরাতেও পারছে না, ঘরেই থাকে সবসময়, খাটের উপরেই থাকে। কি আর করা যাবে, কিছু করার নেই। তাই তাড়াতাড়ি করে এসে তো বাবাকে আগে ভাত দিতে হবে, তার জন্য আমি সকাল মানে ওখান থেকে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে এসেছি। মা বলছিল আবার তুমি ভাত খেয়ে নিস, আমি ছিলাম হ্যাঁ হ্যাঁ খেয়ে নেবো ওখানে। আমি তো সকাল আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠি, আটটা সাড়ে আটটার দিকে আমি ঘুমের থেকে উঠি, মা প্রায় যাওয়ার আগে আগেই উঠি। তারপরে আমি তো চলে আসলাম ওখান থেকে। আর ঘরে আমার এখনও বিছনা কিছুই করা হয়নি, কারণ আমি তো তখনই ঘুম থেকে উঠলাম, তোমরা তো দেখেছিলে। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট।